মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শ্রমিক দলের সভার সম্মানিত সভাপতি এবং এই সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের আস্থাভাজন, আমাদের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সহধর্মিণী জনাব রীতা ভাবি, আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথিবৃন্দ এবং জেলা উপজেলা মহিলা সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন, আপনারা সবাই জানেন, বিশেষ করে আমি কিছু কথা বলতে চাই। বিষয়টা হচ্ছে, আমাদের যে নেতা জনাব তারেক রহমান, উনি হচ্ছেন স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ছেলে এবং তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে। উনি আপনার ভোটে যদি আমাদের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই পাশ করে, তাহলে আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন আমাদের প্রিয় নেতা, জননেতা এবং সারা বাংলাদেশের প্রিয় নেতা জনাব তারেক রহমান। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমাদের দেশের, আমাদের মানুষের, শ্রমজীবী কৃষক শ্রমিক জনতার সবসময় উপকার হয়। উপকার হয় কিনা আপনারা জানেন? 96-তে যখন বিএনপি ক্ষমতায় আসছিল, তখন বলছিল যে 5000 টাকা যাদের বডি লোন, কৃষি লোন আছে, এই লোনগুলি মকুব করে দিবে। তারপরে 96-তে আমাদের বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে এই কৃষি লোনগুলি মকুব করছে। আগামীকাল আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি ঘোষণা দিয়েছেন, যাদের 10,000 টাকা পুঁজিতে লোন আছে ব্যাংকের মধ্যে, যে বডি লোন, এই লোনগুলো মকুব করে দিবে। আপনারা জানেন? আপনারা কি এতে খুশি? খুশি নি? এবং আরো ঘোষণা দিয়েছেন, প্রত্যেক ফ্যামিলির একটি করে কৃষক ফ্যামিলি কার্ড দেওয়া হবে মহিলাদেরকে, এবং কৃষকদেরকে একটি করে কৃষক কার্ড দেওয়া হবে। এবং এই দুটি কার্ড পেলে আমরা অবশ্যই এই সমাজ গড়ে তুলতে পারবো, এই সমাজে শান্তি ফিরে আসবে, এই সমাজে অনেক মানুষ দরিদ্র থেকে মুক্ত পাবে। তাই আগামী 12 তারিখ সকাল সকাল আমরা সকাল সকাল 8টার ভিতরে আমরা দল মত নির্বিশেষে আমরা সকালবেলা সেন্টারে যাব, ধানের শীষে ভোট দিব, ভোট দিয়া আমাদের প্রিয় নেতা জনাব শ্যামল ভাইকে জয়যুক্ত করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আমার আপনার প্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।